হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা আপনারা হয়তো অলরেডি অনেকেই খেয়াল করেছেন, নজর করেছেন। সেটা হচ্ছে গত মাসের আপনার সেকেন্ড কিংবা থার্ড উইকে গুগল ঘোষণা দিয়েছিল যে তারা তাদের যে সার্চ রেজাল্ট তার মধ্যে একটা ইনফাইনাইট যে স্ক্রল ছিল, যে আপনি স্ক্রল করতেই থাকবেন করতেই থাকবেন, রেজাল্ট লোড হইতেই থাকবে, ওইখানে গুগল মাঝখানে কিন্তু ওই যে পেজ 1, পেজ 2, পেজ 3 এটা তুলে দিয়েছিল, রাইট? তো সেই ঘোষণা অনুযায়ী গুগল বলেছে যে তারা দেখেছে যে এই ইনফাইনাইট স্ক্রলের কারণে আপনার যে ইউজার এক্সপিরিয়েন্স যেটা, সেটা তেমন একটা উন্নতি হয়নি, ইউজাররা তেমন একটা লাভবান হয়নি। আর এই কারণেই তারা জুলাইয়ের 1 তারিখ থেকে, তার মানে গতকাল থেকেই ডেস্কটপ থেকে তাদের ইনফাইনাইট লুপ তুলে দিয়ে, ইনফাইনাইট স্ক্রলিং তুলে দিয়েছে এবং অদূর ভবিষ্যতে এটা মোবাইল থেকেও তুলে দেবে। এখন এটা নিয়ে কয়েকটা মতবাদ দেখা যাচ্ছে। একটা মতবাদ হচ্ছে এমন যে যেহেতু গুগল ওভারভিউ আপনার এআই ওভারভিউ অ্যাড করেছে, এর কারণে যেটা হচ্ছে যে প্রথম পাতাতেই তারা অনেক বেশি ইনফরমেশন দিয়ে দিচ্ছে, এই কারণে আপনার আর মানুষকে সেকেন্ড পাতা কিংবা থার্ড পাতায় যেতে হবে না, which is a very disturbing আপনার সিনারিও। যে আপনার যদি র্যাঙ্কিং ভালো না হয়, আপনি যদি র্যাঙ্কিং পেজ 2 কিংবা পেজ 3-তে যান, তাহলে কিন্তু আপনি যে আগে কিছুটা হইলেও ইমপ্রেশন পেতেন সেটা পাবেন না। এক। দুই নম্বর, তো এই কারণে আমি জানি না আসলে এটা সত্য কি মিথ্যা, বাট অনেকে এটাই ধারণা করতেছে যে গুগলের যাতে লোকজন যাতে তার এআই ওভারভিউটার উপরে বেশি নজর দেয়, এই কারণে তারা ইনফাইনাইট লুপটা তুলে দিয়েছে। অন্যদিকে আমার যেটা মনে হয় যে গুগল আপনার অ্যাডভার্টাইজারদের কাছ থেকে বেশ একটা চাপের মধ্যে আছে। কেন? যেটা হচ্ছে যখন আপনি ইনফাইনাইট স্ক্রল দিয়ে দিচ্ছেন, তার মানে দাঁড়াচ্ছে যে আপনি কখন পেজ 1 থেকে পেজ 2-তে চলে গেছেন আপনি কিন্তু জানেন না, কিন্তু ওই পেজ 1 এবং পেজ 2-তে যে অ্যাডগুলো আছে গুগল সার্চ রেজাল্টে, সেগুলো কিন্তু ঠিকই শো করতেছে, রাইট? এর ফলে যেটা হচ্ছে যে মনের অজান্তেই আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পেজ আপনি স্ক্রল করে ফেলেছেন, অ্যাড শো হয়ে গেছে, কিন্তু আপনি টের পাননি। এর ফলে যেটা হচ্ছে যে অ্যাডভার্টাইজাররা ইমপ্রেশনের জন্য ঠিকই টাকা দিচ্ছে, কিন্তু তারা কিন্তু ক্লিক পাচ্ছে না কিংবা তারা রেজাল্ট পাচ্ছে না। এর ফলে তারা আমার মতে তারা কিন্তু অনেক টাকা লস করেছে। আর এই কারণেই হয়তোবা যে গুগল ডিসাইড করেছে যে না, আমরা পেজ 1 পেজ 2 দেবো। এর ফলে যেটা হবে যে অ্যাটলিস্ট ভিজিটার যারা যারা সার্চ করতেছে তারা জানবে যে তারা পেজ 1 থেকে পেজ 2-তে যাচ্ছে, তার মানে নতুন পেজে নতুন কিছু কন্টেন্ট থাকতে পারে, নতুন কিছু অ্যাড থাকতে পারে। তো এটা একটা আসলে একটা সাইকোলজিক্যাল ব্যাপার, রাইট? আর এখনও গুগল বলেনি যে কবে মোবাইল থেকে আপনার ইনফাইনাইট লুপ উঠে যাবে, but it could be very soon. আমি যেটা পার্সোনালি যেটা আমার মতামত সেটা হচ্ছে যে আমি কখনোই ডেস্কটপে এই ইনফাইনাইট লুপটা পছন্দ করিনি। আমার কেমন জানি ওই যখন যখন লোড হয় তখন আমি বুঝতে পারি না, এবং যেহেতু আমরা এসইওর জগতের মানুষ, আমাদের কাছে পেজ ওয়ান পেজ টুটা খুবই বেশি ইম্পর্ট্যান্ট। কোন কোন ওয়েবসাইট পেজ ওয়ানে র্যাঙ্ক হলো, কোন ওয়েবসাইট পেজ টুতে র্যাঙ্ক হলো, এটা জানাটা কিন্তু আমাদের মানে মাথার মধ্যে সবসময় কাজ করে। ইভেন আপনি যদি নর্মালি আপনার সার্চ করেন, forget about your checking your competitor or someone else, right? অন্যদিকে মোবাইলের যে আপনার রেজাল্টটা, আপনার যখন যেহেতু মোবাইলের আপনার স্ক্রিনে বাটনগুলো ছোট, আপনি খুব সহজে পেজ ওয়ান পেজ টুতে ক্লিক করতে পারেন না, সেক্ষেত্রে ইনফাইনাইট লুপটা কিন্তু আমার মতে বেশ উপকারী ছিল। ফলে যেটা দাঁড়াচ্ছে যে আমি হয়তো বা ডেস্কটপে I will feel very happy যে ইনফাইনাইট লুপটা চলে গেছে, বাট মোবাইল থেকে ইনফাইনাইট লুপটা চলে গেলে, স্ক্রলটা চলে গেলে আমার মনে হয় যে কিছুটা হলেও আমার ইউজার এক্সপিরিয়েন্সের উপরে নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। তো আপনার কি মত, আপনি কি ধারণা করতেছেন যে এটা গুগল কেন সরালো এবং আপনার ইউজার এক্সপিরিয়েন্সে কোনো প্রভাব পড়বে কিনা, সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। জানালে আমার অনেক ভালো লাগবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।